এটা কামা গাড়ি, কামা kama power tiller।
কামা। আচ্ছা, কত হর্সের এটা?
এটা আছে আপনার টেন টেন এইচপি।
এটা পাওয়া যায় কোনে?
এটা পাওয়া যায় ইয়ে হাট হাট শিঙিমারি কি খারো শিঙিমারি মহামায়া মন্দিরের সামনে নিয়ারে।
গাড়ি কিরকম এটা তাতে?
গাড়ি তো খুব সুন্দর গাড়ি, মানে তেল খরচা কম, মানে অল্প সময়ের মধ্যে চাষের অংশটা বেশি করতে পারে, আর মানে চাষটা একবারে বেশি, মানে ডিজেল গাড়ি, গাড়িও শক্তি, প্রচুর শক্তি আছে, টেন এইচপি।
শক্তিও খুব।
মোটামুটি ধরেন অল্প তেলে মানে কম খরচে মানে লাভ বেশি, অন্য ইনকাম বেশি।
ঘন্টায় কয় বিঘে ওটা খবর পায়?
মোটামুটি ঘন্টা ধরেন পাঁচ বিঘা ছয় বিঘা করে বহাবের পায়, কোনো অসুবিধা নেই ঘন্টায়।
ঘন্টায়? বাপরে, এত
হ্যাঁ,
এক ঘন্টা তেল কত খাইব?
তেল মোটামুটি ধরেন ঘন্টায় এক কেজি আটশো গ্রাম খাবো,
ঘন্টায় এক কেজি আটশো গ্রাম,
আর খালি আটশো গ্রাম, আটশো গ্রামের থেকে এক কেজি, মানে যত লোড হবো এত কম।
এত কম।
আর মানে এমনি ধুলাটি চাষের মধ্যে কম পাবো। ধুলাটি চাষের মধ্যে যেমন খরালি চাষ যেটা, ওটার মধ্যে ধরেন দুই বিঘা তিন বিঘা করে যাবো। আর
এটা কি ইন্ডিয়ান কোম্পানি না চাইনা?
এটা Indian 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 company, Kama company, একদম বড়িয়া গাড়ি, খুব ভালো গাড়ি, মোটামুটি সার্ভিসও ভালো, সেলফ স্টার্ট।
হ্যাঁ, Indian company, খুব ভালো। এটা কি কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে, কোম্পানি গ্যারান্টি আছে, ফুল মানে এক বছরের ওয়ারেন্টি আছে।
কয় বছরের গ্যারান্টি? এক বছর।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে। মামু না যে ইয়া মাইরকম গাড়ি ইয়া না যে মাইবা গাড়ি যে নিউ মডেল মা ওল্ড মডেল, নিউ মডেল আয়। হ্যাঁ, যে গাড়ি শিখ মামু।
নাংনা সঙ্গ নাংনা সঙ্গ ইন্দাকা গাড়ি আর ইয়াং জো ইয়াং খোঁজা
হুম, খামা ইয়াং খোঁজা গভর্নমেন্ট গাড়ি, গভর্নমেন্ট কোম্পানি ইয়াং আমো। আচ্ছা, না তো খামা একদম হাইফাই গাড়ি হয়, ইয়ার কোম্পানিতে নাম খোলা মাইবা কাম দে নামা নে কোন একদম নামি খাম খাওয়া দে না দে কাস্টমার নি কমপ্লেন দুং যাওয়া, একদম টিপটপ গাড়ি দোঙা না গাড়ি বা গিতাল মডেল যে সেলফ সা স্টার্ট হওয়া না বৌদু সা স্টার্ট কানা নাং যাওয়া নে ইয়া আরামসে স্টার্ট কানা মানা সেলফ দোঙা, ব্যাটারি দোঙা, গিতাল গাড়ি, গাড়ি মডেল বা বাপতে চিগিনি হর্স পাওয়ার নিয়ান।
চেকিং
হ্যাঁ, না তো গাড়ি নাম খোলা, একদম নাম খোলা কোম্পানি। দাও খামা গাড়ি নিয়ে আনদে গ্যারান্টি দোঙা, মামুন বা টেনশন দুংজা না যে বিলচি সা গ্যারান্টি বা দোঙা, বিলচি সা দে কোম্পানি
মাইবা
মাইবা সার্ভিসিং খানা না মানগেন এনে যে গ্যারান্টি দুংজা।
মাইবা অংশবতে চেঞ্জ খাই।
ও চেঞ্জ করা মানে মাই মাই নাঙা এনে কোম্পানি আগানগে, কোম্পানি মান্দি দোঙা, মেকানিক দোঙা, বিসং থারিগেন
হয়।
দে।